হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শ্যুট করলাম। আজকে হলো শুক্রবার, আর এখন বাজে বেলা হলো সাড়ে ছয়টা, বুঝতে পারছো? মানে সকাল সাড়ে ছয়টা আর কি। আর দেখো আমার কাজকর্মগুলো রেডি করে দিয়েছি, কতগুলো পুরি টুরি ভাজলাম আর চা বসায় দিয়েছি, চা হচ্ছে। আর এখন নিয়েছি হলো আমি হলো পাখির খাবার, দুটা পুরি নেওয়া হয়েছে, এখন ওদেরকে খাবার দেবো। দেখতে পাচ্ছ এটা কে বসে আছে? বড় ছেলেটা। এই দেখো পুরি নেওয়া হয়েছে, এই দুইটা পুরি ছিঁড়বো, ছিঁড়ে এখন পাখিদেরকে খেতে দেবো আর কি। আর জানো আমাদের এখানে এত কুয়াশা পড়েছে, সেটা তোমাদেরকে কি বলবো। দেখো অন্ধকার একদম গুদগুদা না, মানে এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা পড়েছে আজকে, মনে হয় কি নতুন করে আবার ঠান্ডা পড়বে নাকি, তার জন্য পড়েছে।
দেখো বন্ধুরা, পুরিগুলো এখন ছিঁড়ে নিচ্ছি, কেননা ওদেরকে খেতে দেওয়ার জন্য না পুরিগুলো একদম ছোট ছোট করে নিতে হবে, নাহলে ওরা খেতেই পারবে না, বুঝতে পারছো?
আমার হলো সবার প্রথম কাজ হলো সকাল সকাল পাখিদেরকে খেতে দেওয়া। প্রতিদিন সকালে ওদেরকে যদি খেতে না দেয় না, ওরা এখানে এসে বসে থাকে, দেখো না বসে আছে। এই যে আনতাছি রাও। আর আজকে তো সবাই দেরি করে আসবে, কেননা আজকে যে কুয়াশা পড়েছে না, সবার ঘুম ভাঙতে ভাঙতে আটটার সময়, কিন্তু জয়ের ঘুম তো সকাল চারটার সময় ভেঙে যায়, বুঝতে পারছো না? এতক্ষণ আমি দোকানে সব ঘরের মধ্যে আর কি ঘুগনি সুগনি বানানো হলো, তারপরে দোকানে আবার আনলাম সব কিছু টেনে টুনে, বুঝতে পারছো না? তারপর দোকানটাকে খুললাম। এই দেখো কতগুলো খাবার ছোট ছোট করে নিয়েছি, কুটু কুটু করে। এখন যাচ্ছি পাখিদেরকে খেতে দিতে। দেখবে আমি ডাকবো ওরা কিভাবে আসে। আয় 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 আয়।
দেখতেছো?
দেখো তেলটাকে এখন গরম করে, মানে গরম আছে আর কি, একটু কম আছে, কমিয়ে দিয়ে গেছিলাম, এখন আবার গরম করছি। যে এখন ভালো করে তেলটা গরমই হয় না। দেখো কি সুন্দর ফুলে গেছে। তো সঙ্গে থেকো, আমি পুরিগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
দেখো বন্ধুরা, আমি অনেক টাইম বাদে আবার তোমাদের সামনে আসছিলাম। এই সকালে তোমাদের লোকে দেখা করেছি, আর তো তোমাদের লোকে আমার দেখাই হয় নাই। বলো তো কেন? মানে কি দোকানে না অনেক ভিড় পড়েছিল, আমি যে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে কথা বলবো সেটা বলার মানে আর সময়ই হয় হয়ে ওঠে নাই, বুঝতে পারছো? তারপরে ঘরে আসলাম, ঘরে এসে না শরীরটা একদম খারাপ লেগে গেল। কাজ তো ছিল, ওই ঘরটা কোনো মতো করে একটু গোছালাম। দেখো ভালো করে গোছানো হয়নি আজকে, বলো তো কেন? মানে কেমন জানি একটা লাগলো যেন অনেক সকালে, প্রচুর সকালে উঠি না, আর কুয়াশার মধ্যে কাজ করতে হচ্ছে আজকে আমার, তার জন্য মানে শরীরটা খারাপ লাগতেছিল। তারপরে কি কিছু তো করার নেই, শরীর খারাপ লাগলে বলো। তারপরে একটু ঘুমিয়েছি, একদম ব্ল্যাঙ্কেট একটা গায়ে দিয়ে সেই সুন্দর করে ঘুমিয়েছি। সবাইকে বলেছি যে আমাকে কেউ ডাকবে না, কেউ আমাকে ডাকে নাই, তোমার দাদা ভাই না, আমার মানে আমার ছেলেরা না, কেউ আমাকে ডাকে নাই, ডিস্টার্ব করে না। আমি সুন্দর করে ঘুমাইছি, দুই ঘন্টা ঘুম পেরেছি, ঘুম পেরে উঠলাম। উঠে তো আমার কাজ আছে সোনা সোনা ভাই বোন, কিন্তু ঘুমানোর আগে আগে ছাগলকে গাখির খাওয়ায় নিছি। কেন ওদেরকে যদি গাখির না খাওয়ায় না, ওরা মানে তোমাদের দাদা ভাই খাওয়াতে পারবে না, মানে বেশি বেশি করে খাওয়াবে, তাহলে পেটটা বেশি করে ফুলবে। আমি আবার একটা মাপ করে নিয়েছি, আর যে ছোট ছোট বাচ্চাদের, ছাগলের বাচ্চাদের মাপ মতনই খাওয়াইতে লাগে, তো ও মাপটা তো ওরা জানবে না, সেজন্য আমি খাওয়াইতে তারপরে ঘুমাইছিলাম। আর এখন কি করছি তোমরা দেখো আমাকে
কি করছি। দেখো সিঙ্গারা বানাচ্ছি, চপ বানাচ্ছি, কিন্তু সিঙ্গারার মধ্যে আজকে তোমাদের দাদা ভাই এত জল দিয়ে ফেলেছে, মানে সিঙ্গারাগুলোকে আমি সাইজ করতে পারছি না, মানে মানে নরম করে ফেলছে। সিঙ্গারার ডোটা তো শক্ত করতে হয়, সেজন্য আজকে মানে আমার বানানোটা একটু দেরি করে বানাতে হবে। দেখুন একদম নরম করে ফেলছে, তার জন্য ভাবলাম যে সিঙ্গারার এইগুলোকে একটু ছড়াই দিয়ে নিয়েছি। আর এখন আমি চপগুলোকে তৈরি করি, আর পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে, বুঝতে পারছো? তাই ডিমটাকে কেটে নিই আগে, ডিমটাকে কেটে তারপরে মানে বানাবো চপগুলোকে।
আর দেখো চপের মধ্যে আমি কত সুন্দর সুন্দর জিনিস দিই, দেখতে পাচ্ছ? আর এই চপগুলো না খুব ভালো লাগে জানো খেতে, আমার না ভীষণ ভালো লাগে। আমি না ঠিক প্রতিদিন একটা করে, আমি একটা করে, ছেলে দুই ছেলে দুইটা, আমি একটা, মানে প্রতিদিন আমরা খাবো এই চপগুলো। আর লাস্ট ফিনিশিংয়ে আমরা কি খাই জানো? চাউমিন খাই। আমার ছোট ছেলে আর আমি বেশিরভাগ খাই। আর বড় ছেলেটা কি করে জানো না, ও চাউমিন খেতে ভালোবাসে না এখন, আগে খেত খুব খেত, কিন্তু এখন খেতে ভালোবাসে না, তো ও খায় না। ও মানে সিঙ্গারা টিঙ্গারা খেতে ভালোবাসে, ওগুলো ও খায় আর চপ খায়। আর আমরা চা লাস্ট ফিনিশিংয়ে কী করি জানো, অনেক যখন রাত্রে সাড়ে নয়টা বাজে যখন দোকানটা বন্ধ করি, তখন হলো আমি মানে আমার ছোটো ছেলে বানায় দেয় আর কি। ও কি করে, ও বলে কি মা আমি ভাজি, আমাকে ভাজো, ও ভাজি করে, আমি আমি আর ও মিলে এক প্লেট খেয়ে নিই, বুঝতে পারছো? আর আমার ছোটো ছেলেকে তো আমি ভীষণ ভালোবাসি, বড় ছেলেকেও ভালোবাসি, ভালোবাসলেও বুঝতে পারছো না ছোটো ছেলেটাকে বেশি ভালোবাসি। কিন্তু এই ভিডিওটা যদি আমার বড় ছেলে দেখে আর এই এই কথাগুলো যদি কানে শোনে, তাহলে যে আমাকে কি করবে ও। তখন যদি একটা কাজের কাজের কথা বলি যে বাবা মোবাইলে এই জিনিসটা দেখো তো কি আসে, যাও তোমার ওই যে ছোট ছেলেকে বলো এই কথা বলো, ছোট ভাইকে বলো আর কি, তাই বলবে। তো এই জন্য আমি ওকে রাগানোর জন্য এই কথাটা বললাম। কিন্তু আমার দুইটা ছেলেই সমান, আমার খুব ভালো লাগে, দুইটা ছেলেই খুব ভদ্র, মানে ভালো আর কি, আমাকে বোঝে, সেটাই আমার বেশি ভালো লাগে। এটা বলার জন্য, ওকে রাগানোর জন্য এই কথাটা বললাম, বুঝতে পারছো? তারপরে এখন আমি এগুলোকে তৈরি করবো সব বসে বসে জানো। আর তোমাদের দাদা ভাই যা আমার লগে শয়তানিটা করে না জানো না, খুব রাগ উঠে যায় জানো না। ও মাঝে মাঝে কি করে, ও সিঙ্গারার মধ্যে জল একটু বেশি করে দিবে, বেশি করে দিয়ে বলবে কি হেই পারবে তো বানাইতে, কিন্তু আমি যে পারি না বানাইতে তখন কত অসুবিধা হয় সেটা বুঝবে না। এখন দেখো এই সিঙ্গারাটাকে আমি দেখো ই করি একদম লেতলেতা, দেখতে পাচ্ছ? সিঙ্গারার এই ড্রোটা যখন মাখা হয়, যখন ময়দাটাকে মাখা হয় তখন এটা টাইট করে মাখতে হয়, তাহলে সেটা সিঙ্গারাটা বানানোর টাইমে সাইজ হবে, সুন্দর হবে, দেখতেও ভালো লাগে। কিন্তু এখন বানাতে গেলে না একদম লেতলেতা হয়ে যায়, দেখতে পাচ্ছ? এই দেখো একদম মনে কি শরীরে শক্তিই নাই, ময়দাটা শরীরে শক্তি নেই, বুঝতে পারছো না? এই দেখো ধরাই যাচ্ছে না, মানে তোমরা বুঝতে পারছো না নাই, কিন্তু আমি কিন্তু ঠিক বুঝতে পারছি যে একদম মানে নরম করে ফেলেছে। এই দেখো পুরটাকে ভরে নিলাম। জানো শোনা ভাই বোন, সারাদিন এই কাজের মাঝখানেই তোমাদেরকে ভিডিও মানে আকারে দেখাই আর কি। আর কি করবো বলো, আর সারাদিনের ভিডিও যদি দেখাইতে চাই না, তোমরা ভাবে জয়াদি ভাই এত কাজ করো, সারাদিন আমার এই কাজের মাঝখানে চলে যায় আর কি দিনগুলো। আর আরেকটা কথা বলি, এই ছাগলের বাচ্চাগুলো যে মানে হয়েছে আর কি, ওদেরকে আমি একুশ দিনের একুশ দিন যখন হবে তখন কিন্তু আমি ওদেরকে কিমরির ডোজ দেবো আর কি, কিমরির ওষুধ দেবো আর কি। নাহলে না ছাগলের বাচ্চা যদি পেটে কিমরি হয়ে যায় তাহলে কিন্তু ছাগলের বাচ্চাগুলো একদম মানে ই হয়ে যায়, মানে দুর্বল হবে, মানে শুকায় যাবে, মানে একদম ভালো লাগবে না তখন আর। সেজন্য এখন তো একদম কি সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো। আমি এগুলোকে তৈরি করে নিই, তারপরে তোমাদেরকে লগে দেখাবো, ঠিক আছে? আমি একুশ দিন পরে যারই ছাগলের ছাগল মানে যারাই লালন পালন করো না কেন, তারা একুশ দিন যখন হবে তখনই তোমরা কিমরির ওষুধটা দিয়ে দিবে। তার তারপরে আবার এক মাস পরে আবার দেবে। কেননা ছাগলের যদি কিমরির ওষুধটা যদি না দেওয়া হয় সময় মতো, তাহলে কিন্তু ছাগলের বাচ্চাগুলো মানে ভালো হয় না আর কি, মানে হয়তো কিমরি হয়ে মারাও যায়, কতগুলো আর কি কিমরি হয়ে খেতে চায় না, শুকায় যায়। তাহলে এখন দেখো লাভবান ছাগল দিয়ে হতে গেলে কিন্তু তোমার বাচ্চাদেরকে বাঁচাতেই হবে, বাচ্চাদেরকে সুস্থ রাখতে হবে, বুঝতে পারছো? তা আমি তোমাদেরকে বাচ্চাগুলো দেখাবো নি, তোমরা দেখলেই বুঝতে পারবে বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে এই কয়েকটা দিনের ভিতরে। তো তোমরা আমার সঙ্গে থেকো, আমি আগে এগুলো তৈরি করি, তারপরে ছাগলের সামনে যাবো।
দেখো বন্ধুরা, আমার ছাগলের বাচ্চাগুলো কোথায় বসে আছে দেখতে পাচ্ছ? দেখো তিনটা এখানে বসে আছে, আর দেখো কি বড় বড় হয়ে গেছে। এখন আমি একুশ দিন পরে ওদেরকে কিমরির ওষুধ খাওয়াবো। কিমরির ওষুধ খাওয়ানোর পরে না দেখবি আরো ফটাফট করে বড় হয়ে যাবে। এই সোনা থাকো তোমরা, আমি গরু ঘরে যা দোকান ঘরে যাবো, সরি। আমার ছাগলের বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে একদম আমার যত্নেতে, বুঝতে পারছো? একটা জিনিস যদি যত্ন করো না তখন তোমাদের সবার জিনিসই খুব সুন্দর হয়ে ওঠে, বুঝতে পারছো? যত্নে সবকিছু। এখন আমি কোথায় যাচ্ছি জানো? সাজুগুজু করে একদম দোকানে যাব। দোকানে এখন আমি একদম আর রেস্ট পাবো না জানো সোনা ভাই বোন। আমি দোকানে যাচ্ছি, পরে তোমাদের সাথে কথা বলবো। ও বন্ধুরা, আমাকে কেরকম লাগছে বলো তো? একদম বাগানিয়ার মতন লাগছে না? আর আমাকে সবাই বলে কি আমি নেপালি, বুঝতে পারছো? আমি কি নেপালির মতন লাগছে নাকি গো? একটু কমেন্টে বলবে তো। এ আমার এই ছেলেটা বেশি করে বলে, বলে কি মা তোমাকে না নেপালির মতো লাগছে। আর আমি এখন কি করছি জানো? দোকানে এসে দেখো কাজে কর্মে লেগে গেছি। কাজের মধ্যে এখন করছি হলো চপ ভাজাই করছি। চপগুলোকে তৈরি করি, নাহলে না সবগুলো এসে এত ভিড় করবে তখন আর তোমাদের সাথে আমার কথাই বলা হবে না। তার জন্য কথা বলছি এখন, আর চপগুলোকে ভেজে তৈরি করে রাখছি, নাহলে না সবগুলো এসে বলে চপ দাও, এটা দাও, ওইটা দাও, আমি না হরান হয়ে যায়, বুঝতে পারছো? সেই জন্য এখন প্রথমে আমি চপগুলোকে আগে ভেজে নিই। আর সিঙ্গারা টিঙ্গারা তো ভাজা হয়ে গেছে, চাটাও বানানো হয়ে গেছে, বুঝতে পারছো না? এই দেখো গরম গরম চপ খাবে নাকি? আসো জয়া দিদির দোকানে। ও কিসের গো ভাই? পিলপিলির না? দাঁড়াও এক সেকেন্ড বসো। ওই যে বুড়া মানুষটা বলছে না, আমাকে বলে রাখছে, দাঁড়াও। দেখো ভেজে সারা পারলাম না, আমার একটা ভাই এসে বলছে দিয়ে দে। আপনি মানে কি বা ফ্রিজে আসছে না নাই নাকি বানাইতে গেছে? বানায় রাখছে নাকি একটা ফ্রিজে? দেখি হ্যাঁ সবগুলাই দেখি।
তাড়াতাড়ি বলো কি বলবে,
পুকুরে কি দিয়ে মাখাবো?
কি কি তুমি জানো না, কি কি দিয়ে মাখবে? যাও।
দেখো বন্ধুরা, এই যে, এই যে দেখো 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 কি আসছে, কি হলো? হ্যাঁ গাখির খাবা?
আমার পোলার বউ তো মেলা চালা কত হয়েছে?
গাখির খাবা?
ও পোলার বউ কত হয়েছে?
হ্যাঁ কত হয়েছে দাঁড়াও হিসাব করতেছি। কয়টা পিঠা খাচ্ছ?
মামু
তিনটা।
মামু, হ্যাঁ মামু,
কয়টা পিঠা খাচ্ছ? তিনটা না?
হ্যাঁ।
তিনটা পিঠা, তিনটা চা ষাট টাকা। আর কি কও?
আর আর কিচ্ছু না।
আর কিছু না? ষাট টাকা দাও,
তিনটা চা কি একলা খেয়েছো নাকি?
বাপরে বাপ, এই ষাট টাকা একবারে গেছে আমার দিন দিয়ে।
ষাট টাকা দাও,
ষাট টাকা খেয়েছো।
মাত্র ষাট টাকা খায়া।
দাদা কিন্তু তা তো গেছি।
ওই নাই তো পয়সা নিয়ে যা, পয়সা নি।
আর দশ টাকা, দশ।
ও দশ টাকা পুরা।
হ্যাঁ বন্ধুরা, এসে পড়লাম হলো ছাগলের ঘরে ছাগলগুলোকে উঠাতে। কেননা দোকানে একটু কিছু করে আবার আসলাম ছাগলদেরকে উঠানোর জন্য, কেন ওদের যদি মানে ঠান্ডা লাগে তাহলে তো ভীষণ অসুবিধা হবে, বুঝতেই তো পারছো। সেজন্য ওদেরকে উঠে উঠালাম। এই দেখো ওরা কি সুন্দর করে শুয়ে আছে, দেখো কি সুন্দর করে বিছনা করে দিয়েছি, নিচে খ্যার দিয়েছি, উপরে বস্তা দিয়েছি, দুই দুই পরলের করে বস্তা দিয়েছি যাতে ওদের ঠান্ডা না লাগে, বুঝতে পারছো? আর দেখো এই যে বিবিগুলো দেখো না কি সুন্দর লাগে আমার, জানো? এই দেখো, দেখতে পাচ্ছ? আবার একটু পরে আসবো, এসে ওদেরকে গাখির খাওয়াবো, গাখির টাখির খাওয়াইয়া মানে রেখে যাবো। গাখির তো বিকালে খাওয়া হয়েছে ওদের, তো ওদেরকে এখন আর গাখির খাওয়াবো না, এখন ওরা মার গাখির খাবে। আর হলো দেখতে পাচ্ছ কি সুন্দর ওরা আমার হাত চাটবে এখন। কি হলো? হ্যাঁ শোনা, খুব যত্ন সহকারে এগুলোকে রাখতে হয় আর কি। দেখো যত্ন যদি না করি তাহলে কি ওদের ভালোবাসাটা পাবো বলো? ওদেরকে যত্ন, দেখো আমি কিভাবে মাথায় কাপড় দিয়েছি না, মানে না চুল টুল না এলোমেলো হয়ে যায়, ওই জন্য মাথায় কাপড়টা এইভাবে দিয়ে বেঁধে রেখেছি, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আজকে আমি ছাগলের ঘর থেকেই ভিডিওটা সমাপ্ত করব, ঠিক আছে? আর দেখো আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। আমি তো অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না সোনা ভাই বোন, যেটুকু পারি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করি। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.